প্লিজ ভিডিওর ফার্স্ট আপনার কাছে আমার রিকোয়েস্ট রইল কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন থ্রি পিস কালেকশন এখানে বিভিন্ন টাইপের কটন ড্রেস আছে একদমই বাজেট ফ্রেন্ডলি যারা একটু বাজেট ফ্রেন্ডলি ড্রেস করছে এই ঈদে হয়তো নিজেদের জন্য নিজেদের হয়তো সেকেন্ড ড্রেস বা থার্ড ড্রেস হিসেবে নেওয়ার জন্য আর অথবা কাউকে গিফট করার জন্য একটু কম বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকে এই ড্রেসগুলো একদমই বেস্ট একটা কালেকশন খুবই সুন্দর গুনে মানে সব দেখ দিয়ে সেরা সো কেউ মিস করবেন না একটু ধৈর্য সহকারের ফুল ভিডিওটা দেখবেন তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন এখানে সবগুলো কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো দেখতে কতটা সুন্দর আর কতটা কোয়ালিটি ফুল আমি কিন্তু ম্যাক্সিমামই রিয়েল পিক দিয়ে দিয়েছি সো আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না সো বিওর্স একটু ধৈর্য সহকারের ফুল ভিডিওটা দেখবেন আর যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটি পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যোগাযোগ করলে আমি এগুলো প্রায় এভরিথিং আপনাদেরকে বলে দেবো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে কেউ মিস করবেন না যেটাই পছন্দ দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন কারণ স্টক কিন্তু শেষ হয়ে যেতে পারে এগুলো যেহেতু এখন ঈদ কালেকশান ঈদে এখন সবাই কম বেশি কেনাকাটা করছে সো স্টকে বেশি দিন নাও থাকতে পারে সো যেটাই পছন্দের দ্রুত অর্ডার করে ফেলুন আর এছাড়াও যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি হাতে পেয়ে যাবেন আর এগুলো তো সেলাই করতে টাইম লাগবে তাই না টেলার্সে বলেন কুরিয়ারে বলেন সব জায়গায় কিন্তু যতদিন যাবে চাপটা বেড়ে যাবে কুরিয়ারে চাপ বেড়ে গেলে পরে ডেলিভারি দিতে অনেক টাইম লেগে যায় আমরা বুকিং দেওয়ার পরেও কিন্তু ওরা ডেলিভারি দিতে টাইম লাগিয়ে দেয় সো আপনারা একটু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন আর যেটাই পছন্দ হয় ওইটাই অর্ডার করুন আর এগুলো প্রাইস জানতে অবশ্যই স্ক্রিন দেওয়া ইমো মোবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন কারণ এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইজের ড্রেস আছে যার কারণে আমি প্রাইসটা বলে দিতে পারিনি আপনারা কষ্ট করে এই মোবা হোয়াটসঅ্যাপের জেনে নেবেন সো ভিউয়ার্স ভালো লাগলো তো অবশ্যই অর্ডার করবেন আর অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বেশি বেশি করে আমার ভিডিওগুলো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম